নমস্কার, AKALER RANNA GHAR সকলকে স্বাগত জানাই। আমি আজকে আলুর একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সেটি হলো আলুর কাটলি। ঘরে যদি কোনো সবজি না থাকে, ঝটপট আপনারা সাইড ডিশ হিসেবে এই আলুর কাটলি বানিয়ে নিতে পারেন। এটি ভাত, রুটি, পরোটা এই সব কিছুর সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগে। এই রান্নাটি করতে সময়ও ভীষণ কম লাগে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলুর কাটলি করবার জন্য আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছি, আর এই আলুগুলোকে এইরকমভাবে গোল গোল মোটা মোটা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিয়েছি পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটি করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এই রান্নাটি করতে তেলটা একটু বেশিই লাগে, কারণ আলুগুলো তেলে ভালো করে ভেজে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে ফোড়ন দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিচ্ছি সামান্য হিং। এবারে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন ভেজে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর তার সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আলু ভাজলে আলুর ভেতরে ভালোভাবে লবণ ঢুকে যায়। এবার এই আলুগুলোকে হাই ফ্লেমে দু তিন মিনিট ভেজে নেব। আলুগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে আলুর ওপরে একটা সুন্দর লালচে কালার চলে আসে। আলুগুলোকে চার পাঁচ মিনিট আমি ভালোভাবে ভেজে নিয়েছি এবং আলুগুলো প্রায় সেদ্ধও হয়ে গেছে। দেখুন, আলুর ওপরে একটা সুন্দর লালচে কালার চলে এসেছে। এবারে এই আলুগুলো তুলে নিচ্ছি। এবারে এই আলু ভাজার তেলের থেকে কিছুটা তেল আমি তুলে রাখছি। এবারে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। এই টমেটোটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এই টমেটোটা দিয়ে দিচ্ছি।
এবারে এই টমেটোটাকে তেলে ভালো করে কষিয়ে নেব। টমেটো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এতে কিছু মশলা অ্যাড করব। দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সামান্য গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। দিচ্ছি কোয়ার্টার চামচ চাট মশলা। এবারে এই সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিচ্ছি সামান্য জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়।
আপনারা এই সময় লবণ দিতে পারেন। যেহেতু আমি প্রথমে আলু ভাজার সময় লবণ দিয়েছি, তাই এখন লবণ দেব না, একদম শেষে লবণ অ্যাড করব।
মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবারে মশলার সঙ্গে আলুগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। দিচ্ছি সামান্য গরম মশলা পাউডার, আর দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। হাতের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে শুকনো লঙ্কা তেলে হালকা ভেজে সেটাকে গুঁড়ো করে দিতে পারবেন। আলু কাটলি প্রায় হয়েই এসেছে।
এবারে দিচ্ছি এক মুঠি ধনেপাতা কুচি।
এবারে এই ধনে পাতা খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। শেষে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমি শেষে লবণ দিলাম, আপনারা চাইলে মশলা কষানোর সময়ও লবণটা অ্যাড করতে পারেন। ব্যাস, আমাদের আলু কাতলি একদম রেডি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবারে এটা একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আলুর কাটলি। আপনারা এই রেসিপিটি ঘরে একবার ট্রাই করুন, আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।